আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, ছাগল বা ভেড়ার বাণিজ্যিক খামার, আপনারা যদি ভেড়ার বাণিজ্যিক খামার করতে চান, বাণিজ্যিকভাবে ভেড়া পালনের সঠিক সময় ভ্যাকসিন করাটা খুবই জরুরি। শুধুমাত্র সুস্থ সবল ছাগল বা ভেড়া থেকে ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব, তাই নিয়ম মেনে ভ্যাকসিন দিতে হবে। ভাইয়েরা আমার, যারা আপনারা ভেড়ার ফার্ম করতে চান, তারা ভ্যাকসিনটা, যেমন পিপিআরের ভ্যাকসিন আছে, অন্যান্য যে সমস্ত ভ্যাকসিনগুলো আছে, এগুলো আপনাদের সঠিক সময় ভ্যাকসিনটা দিতে হবে। এই সঠিক সময় ভ্যাকসিনটা আপনারা যদি দেন, তাহলে আপনাদের ভেড়াগুলো সুস্থ থাকবে এবং এই সুস্থ ভেড়া থেকেই আপনার সুস্থ বাচ্চা পাবেন। এই জন্য ভাই, আপনাদের ভ্যাকসিনের প্রতি আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এই সম্বন্ধে আপনার পশু চিকিৎসকের এবং পশু হাসপাতালে যোগাযোগ করতে হবে। ভাইরা, পিপিআরের একটা ভ্যাকসিন সরকারি হাসপাতাল থেকে, সরকারি পশু হাসপাতাল থেকে বিনামূল্যে দিয়ে থাকে। আপনারা যারা ভেড়ার খামার করবেন, তারা অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এবং কি উপজেলা পশু হাসপাতালে আপনারা যোগাযোগ রাখবেন। এতে যখনই আপনার পিপিআরের সময় হবে, দেওয়ার সময় হবে, তাদের সাথে যোগাযোগ করলে তারা ফ্রিয়ে আপনাদেরকে দিয়ে যাবে। আর এছাড়াও আপনি অন্য অন্য যে কোনো কাজে ভেড়ার খামারিরা অবশ্যই আপনার উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ রাখবেন। আর অবশ্যই আপনাদের ফার্মে ভেড়াকে সঠিক সময়ে টিকা দেওয়ার ব্যবস্থা করবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।